হেই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আমাদের মধ্যে এমন অনেক মানুষ রয়েছে যাদের ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, বাট ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কী দিয়েছে তারা মনে নেই। ওকে, ডিভাইস চেঞ্জ করতে যাচ্ছে বাট ভয় পাচ্ছে যে আমার এই অ্যাকাউন্টটা ফিরে পাবো কি না। ওকে, বাট পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবো বা পরিবর্তন করতে হয়, বাট আমার অ্যাক্টিভ একটা মোবাইলে লগ ইন করা রয়েছে। তো আজকে আমি আপনাকে দেখাবো আপনাদের যে ফোনে লগ ইন করা থাকে এবং আপনাদের ব্যাকআপ অপশন ইনেবল করা থাকে বা না থাকে, ওকে, সেক্ষেত্রে আপনার ওই যে মানে পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করবেন। তো আজকে আমি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করা দেখিয়ে দিব খুব সহজে, তাও আবার মোবাইলের মাধ্যমে। তো চলুন বেশি কথা না বলে আমি সিম্পলি চলে যাচ্ছি মোবাইলে এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে খুব সহজেই আপনারা আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা পরিবর্তন করে ফেলতে পারেন, ওকে, মোবাইল অ্যাপের সাহায্যেই। তো let's go. Alright guys, তো আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে অ্যান্ড মোবাইলে আসার পর আমরা সিম্পলি কী করবো, আমাদের ফেসবুকে চলে যাব অ্যান্ড ফেসবুকে চলে আসলাম। তো এখানে আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে রেখেছি। তো ফেসবুকে চলে আসার পর সিম্পলি আমরা ডান সাইডে দেখবো বেশ কিছু অপশন রয়েছে। ওকে, ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে ডান সাইডে দেখবো তিনটা লাইন রয়েছে। ওকে, এই যে একসাথে এই জায়গায় আমরা মেনু বারে ক্লিক করবো অ্যান্ড এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা দেখে নেবেন যে এই অ্যাকাউন্টটাই কি না, বা আপনার যে অ্যানাদার কোনো অ্যাকাউন্ট থাকে বা যেটা পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে যাচ্ছেন তো ওই অ্যাকাউন্টে চলে যাবেন, বা পাসওয়ার্ডটা মনে রাখতে যাচ্ছেন, মনে রাখতে বা চেঞ্জ করতে যেটাই হোক না কেন আমাদের মনে না থাকলে ওইটা চেঞ্জ করতে হবে। ওকে, তো এখানে আমরা অ্যাকাউন্টটা চুজ করে নিয়েছি বা আমরা মেনু বারে আসার পর একটু স্ক্রল আপ করবো এবং নিচের দিকে নিচের দিকে দেখবো সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশন রয়েছে। তো আমরা সিম্পলি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবো এবং ওখানে ক্লিক করার পর নিচে দেখবেন সেটিংস নামে আরেকটা অপশন চলে আসছে। তো সেটিংসে চলে যাবো আমরা এবং এই জায়গা থেকে আমরা সিম্পলি কী করবো, এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টারে যে রয়েছে দেখতে পাচ্ছেন সিমোরিন অ্যাকাউন্ট সেন্টার, এই যে উপরে যে পার্টটুকু রয়েছে উপরে পার্টটুকু যে কোনো একটা বক্সটার মধ্যে ক্লিক করলে হয়ে যাবে। ওকে, তো আমাদের অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে চলে এসেছে এবং এই জায়গা থেকে আমাদের আমরা চাইলে আমাদের প্রোফাইলটা কাস্টমাইজ করতে পারবো বা সব কিছু এখান থেকে অ্যাড করতে পারবো। আমরা যেহেতু আজকে পাসওয়ার্ড চেঞ্জ করবো, তো পাসওয়ার্ড চেঞ্জ করার বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সিম্পলি আমরা কী করবো, ফার্স্ট অফ অল আমরা পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই জায়গায় দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামক অপশন রয়েছে অ্যাকাউন্ট সেটিংয়ের এই জায়গায়। তো আমরা পাসওয়ার্ড অ্যান্ড এখানে সিকিউরিটিতে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কী কী লগ ইন রয়েছে সব কিছু মানে দেখতে পাবো এবং লগ ইন রিকভারি সব কিছু। উপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ নামক একটা অপশন রয়েছে। তো আমরা পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সিম্পলি পাসওয়ার্ড চেঞ্জে ক্লিক করবো অ্যান্ড আমাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবো যে আমাদের কী নামে রয়েছে। এবং এখানে যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে তাহলে এখানে পাসওয়ার্ডটা দিয়ে আপনি চাইলে সিম্পলি কী করবেন, এই জায়গা থেকে আপনি আপনার নতুন দুইটা পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিতে পারেন। এবং আমার যদি পাসওয়ার্ড মনে নেই সেক্ষেত্রে আমাকে কী করতে লাগবে, অবশ্যই ফরগেট করে নিতে লাগবে। তো পাসওয়ার্ড ফরগেটের জন্য সিম্পলি ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করবো আমি। তো আমি ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যেহেতু এখানে কোনো ফোন নাম্বার অ্যাড করা নেই, ওকে, শুধু একটা মানে জিমেল অ্যাড করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেলে দিয়ে কিন্তু এখানে আমি চাইলে যে কোনো কোডটা নিতে পারবো। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ যদি দিয়ে দিই আমি এই জায়গা থেকে, সেক্ষেত্রে কিন্তু আমার জিমেলে কোড যাবে এবং ওই কোডটা এখানে বসার মাধ্যমে কিন্তু আমি পাসওয়ার্ডটা রিকভারি করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন জিমেলটা এখানে কোড অলরেডি তারা বলতেছে যে পাঠিয়ে দিয়েছে সিক্স ডিজিটের। আমরা এখানে সিম্পলি চেক করবো এখন আমাদের জিমেলে কোনো প্রকার কোড এসেছে কিনা। তো আমি সিম্পলি চলে গেলাম মিনিমাইজ করে জিমেলে। ওকে, আমরা এই জায়গা থেকে যে উপরের দিকে জিমেল রয়েছে, তো সিম্পলি জিমেলে চলে গেলাম এবং এই জায়গা থেকে আমরা সিম্পলি কী করব, এই জায়গা থেকে আমরা এখানে অলে ক্লিক করব। ওকে, অল ইনবক্স, টপ ইনবক্সে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা জিমেল চলে এসেছে। ওকে, দেখতে পাচ্ছেন ফেসবুক ছয়টা ছত্রিশে। কোডটা কি? কোডটা হচ্ছে আমাদের এই জায়গায় লিখে দিচ্ছি eight two nine three four one. Okay, eight two nine three four one. তো আমরা সিম্পলি এই জায়গায় ওইটা কোডটা দিয়ে দিব eight two nine three four one. দেওয়ার পর সিম্পলি আমরা যে কন্টিনিউতে ক্লিক করি এবং আমাদের যে কোডটা সঠিক থাকে দেন কিন্তু তার পরবর্তী স্টেপ দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিয়ে দিন। এবং পাসওয়ার্ডটা আমরা কেমন দিব আমি আপনাদেরকে বলি। সাপোজ আপনারা আপনাদের নাম দিতে পারেন, যেমন আমি দিলাম সিয়াম, অ্যান্ড আপনারা নাম্বার দিবেন, দেখতে পাচ্ছেন টু শর্ট পাসওয়ার্ড হয়ে গেছে, তা কিছু একটা নাম্বার দিবেন, স্ট্রং হয়ে গেল, এবং কিছু সিম্বল অ্যাড করবেন, ওকে, আরও স্ট্রং হয়ে গেল। ওকে, তো এরকম করে আপনারা সিম্পলি আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে এরকম করে স্পেস দিয়ে বা এরকম করে আপনি এমন একটা হার্ড পাসওয়ার্ড ম্যাক করবেন যেই পাসওয়ার্ডটা আপনাদের অনেক স্ট্রং হয়ে যায়। ওকে, তো আমি সিম্পলি এখানে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া যদি হয়ে যায় সিম্পলি আপনার ডান সাইডে দিতে পারবেন কন্টিনিউ, সিম্পলি এখানে কন্টিনিউ বাটনে প্রেস করবেন অ্যান্ড কন্টিনিউ বাটনে প্রেস করলে আপনার পাসওয়ার্ডটা যদি সঠিক থাকে, ওকে, দেন কিন্তু তারা নিয়ে নিবে। ওকে, পাসওয়ার্ডটা যদি সব কিছু ফিল আপ করে এবং আমাদের পাসওয়ার্ড বা আমাদের অ্যাকাউন্টের রিকভারি পাসওয়ার্ড করা কিন্তু কমপ্লিটেড। তো গাইস, এইভাবে চাইলে আপনি আপনার যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু খুব সহজে ফরগেট করে নিতে পারবেন। তো আপনাদের অ্যাকাউন্টে যদি ব্যাকআপ অপশন দেওয়া থাকে, মানে আপনাদের যদি নাম্বার বা জিমেল যে কোনো একটা কিছু দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ওইটা ব্যাকআপ করে নিতে পারবেন। পাসওয়ার্ড মনে থাকলেও আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনারা খুব ইজিলি পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি অনেক ছোটো একটা ভিডিও ছিল, বাট অনেক ইনফরমেটিভ মানে ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তো এই ছিল আজকে ভিডিওটি, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পরে এসে বেল বাটনটি অলে প্রেস করে দিবেন। সেম ভিডিও ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুকের ভিডিওটাও লাইক দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন মাস্ট বি। তো দেখা হচ্ছে কোনো প্রকার নতুন ভিডিওতে কোনো প্রকার নতুন টপিক্সে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।